আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তারা একটা ইভেন্টের চামেলি সোফা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট সেই কুমিল্লার গৌরীপুর থেকে জনাব শাহ আলম সাহেব এটা আমাদেরকে অর্ডার করেছিলেন। বাই বাই ডেকোরেটরসের স্বত্বাধিকারী। যারা কুমিল্লা গৌরীপুরের আশেপাশে আছেন আপনারা অবশ্যই চিনে থাকবেন বাই বাই ডেকোরেটরসের শাহ আলম সাহেবকে। যাই হোক, উনি এটা আমাদের কাছে অর্ডার করেছিলেন। এটার সাথে আরও দুইটা সিঙ্গেল আছে, অর্থাৎ ফুল সেট উনি অর্ডার করেছেন থ্রি ওয়ান ওয়ান। তো আমরা ভিডিওতে আপনাদেরকে জাস্ট থ্রিটা দেখাচ্ছি, টু ওয়ান দুইটা অলরেডি প্যাকিং হয়ে গেছে, এই জন্য আসলে আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমাদের মোস্ট পপুলার কয়েকটা সোফার মধ্যে হচ্ছে আপনার ইভেন্টের চামেলি সোফাটা একটা, এবং আমার মনে হয় যে এই সোফাটা সারা জীবন যতদিন ইভেন্ট ম্যানেজমেন্ট আছে আমার মনে হয় ততদিন এই সোফাটা চলবে। কিছু কিছু সোফার আসলে এগুলো তুলনা হয় না, যেমন পাকিস্তানি সোফা, তারপর রাউন্ড সোফা, এই চামেলি সোফাটা, সব মিলিয়ে দিলে বলা যায় যে আপনার যে কটা সোফায় আমরা এখন পর্যন্ত করেছি প্রত্যেকটা সোফায় আমরা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছি। তো আশা করছি যে অন্তত আপনাদের এই তো আশা করছি যে আপনাদের এই ডিমান্ডটা ভালো লাগবে। তো যারা দেশ এবং দেশের বাহিরে বসে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, শুধু ইভেন্টের ফার্নিচার না, হোম ফার্নিচার সহ সব ধরনের ফার্নিচারই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আশা করবো যে আপনাদের নিজেদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে প্রত্যেকটা ফার্নিচার করে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যমটা হচ্ছে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি আমাদের ফেসবুক পেজে ঢুকে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন এবং আমাদেরকে মেসেজ করতে পারবেন, এবং ফোন নাম্বার তো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো আশা করবো যে আপনাদের এই ডিমান্ডটা ভালো লাগবে। যাদের ফুল সেট দরকার আপনারা ফুল সেট নিতে পারবেন, যাদের শুধু একটা ডিমান্ড দরকার আপনারা চাইলে এই ডিমান্ডটা নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ফ্যাক্টরির অ্যাড্রেসটা আবার একটু স্মরণ করে দিয়ে দিয়ে যেতে চাই। উত্তর বাড্ডা, পূর্বাচল, ছাব্বিশ নাম্বার লাইন চলে আসলে আমরা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।